যতই এরা বলুক না কেন, তিনশো সত্তর বিলোপের পরে নাকি কাশ্মীরে শান্তি ফিরেছে, নোটবন্দি পরে নাকি জঙ্গিদের কোমর ভেঙেছে। দুর্ভাগ্য আমাদের, গত দুই দিন আগে যে বর্বরোচিত আক্রমণ হয়েছে, সন্ত্রাসবাদী আক্রমণ হয়েছে, সেটাকে আটকাতে এই মোদি অমিত শাহজির দ্বারা যে বিজেপি সরকার চলছে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। কাশ্মীরের মানুষ রাস্তায় নেমেছে, যে সন্ত্রাস সংগঠিত হয়েছে এর বিরুদ্ধে নেমেছে। এটা আমাদের প্রত্যেকের জন্য একটা পজিটিভ। গত পঁয়ত্রিশ বছরে যেভাবে কাশ্মীরের মানুষ বন্ধ আমরা অনেক দেখেছি, কিন্তু সাধারণ পর্যটকের উপরে যেভাবে হামলা হয়েছে, যেভাবে সন্ত্রাস সে আক্রমণ হয়েছে, এর প্রতিবাদে যেভাবে রাস্তায় নেমেছে, এটা আমাদের প্রত্যেককে কিন্তু ভাবাচ্ছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই হামলাকে কেন্দ্র করে ধর্মীয় বিভাজনে ব্যস্ত কেন্দ্রের বিজেপি সরকার যেমন এবং বিভিন্ন জায়গায় বিজেপিরা, কিন্তু সাধারণ মানুষকে এই প্রশ্ন তুলতে তোলার মাইন্ডকে ডাইভার্ট করে দিচ্ছে যে ওখানে বিভিন্ন লেয়ারের সিকিউরিটি থাকে, তারপরেও কিভাবে দীর্ঘক্ষণ ধরে ওখানে সন্ত্রাসী কার্যকলাপ চালালো ওই সমাজ বিরোধীগুলো, মানবতার বিরোধী খুনিগুলো। ওই খুনিগুলোকে খুঁজে বার করতে হবে। সে পাকিস্তানে যে লুকোক আর আফগানিস্তান আর আমেরিকায়, একটা খুনি না ছাড় পায়। যে খুনির মধ্যে পঁচিশের ওপরে আমার ভাইকে খুনি খুন করেছে, আমার এক ভাই ঝন্টু ভাইকেও যারা খুন করেছে, একটাও না ছাড় পায়। খুঁজে বার করে ছাপান্ন ইঞ্চি ছাপান্ন ইঞ্চি অনেক গল্প শুনিয়েছি, এবার সময় এসেছে সত্যিকার ছাপান্ন ইঞ্চি না ষোলো ইঞ্চি তার প্রমাণের খুঁজে বার করতে হবে, একটাও না ছাড় পায়। কিভাবে আসলো, কাদের সহযোগিতা পেল? কারণ এরা আপনার সীমান্ত থেকে যথেষ্ট দূরে ওই জায়গাটা পেহেলগাঁও। ওই পেহেলগাঁওতে বছরে বিভিন্ন সময়ে প্রচুর টুরিস্ট যায়। আমরা কাশ্মীরে যতটুকু জানি, আমরা কি দেখি যে পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া আর্মি থাকে, সেনা থাকে। তাহলে দীর্ঘক্ষণ ধরে অপারেশন চালালো, কোনো সেনা ছিল না। এবং শুধু আমার কথা নয়, আমি ভিডিও আপনাদের মাধ্যমেই দেখছিলাম, একজন দাবি করছে যে তার ভাই দীর্ঘক্ষণ ধরে গুলি খেয়ে পড়ে আছে ট্রিটমেন্টের জন্য বা ওখানকার প্রশাসনের থেকে এসে পৌঁছায়নি, প্রায় আধ ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট, কেউ বলছে দেড় ঘন্টা পরে আসছে। তাহলে ভাবতে পারা যাচ্ছে না, যেখানে পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে, অত বড় একটা কাণ্ড ঘটিয়ে চলে গেল, অত মানুষকে শহীদ করে দিয়ে চলে গেল, খুন করে দিয়ে চলে গেল, তারপরেও কেন যথাসময়ে ফোর্স আসলো না? এই প্রশ্নটা থেকে যাচ্ছে। তাহলে কে আসতে দিল না ফোর্সকে? ফোর্স তো এই নিচে থেকে আসবে না এরকম ব্যাপার নয়, তাহলে আটকালো কে? এই তদন্তগুলো হওয়া দরকার। তবে তদন্ত কতটা হবে আমি সন্দেহ আছি, কারণ দু হাজার উনিশ সালে আমরা দেখেছিলাম যখন বিজেপি সরকার টলমল করছিল, বিজেপি সরকার ক্ষমতায় নাও আসতে পারে দ্বিতীয়বারের জন্য, তখন আমরা কি দেখলাম যে পুলওয়ামার অ্যাটাক হয়েছিল। পুলওয়ামার অ্যাটাকে শুনেছিলাম সাড়ে তিনশো কেজির কাছাকাছি নাকি আরডিএক্স নিয়ে এসেছিল এবং আমাদের দেশের চল্লিশটা সেনা শহীদ হয়েছিল। ছ বছর হয়ে গেল, এখনো পর্যন্ত আমরা জানতে পারলাম না ওই তদন্ত অগ্রগতি কোথায়, কতজন গ্রেফতার হয়েছে, কতজনের বিরুদ্ধে ব্যবস্থা হয়েছে বা কারা কারা যুক্ত আছে, কোন দিক দিয়ে আরডিএক্স আসলো।
সেগুলো জানতে পারলাম না। তার মতো এটা হবে না, এটা আমি আশা করব।
দাদা, পরিবার বলছে ধর্ম।